প্রেম ভাঙা আর ইনজুরি শঙ্কার মধ্যেই মাঠে ছন্দে ইয়ামাল, বার্সেলোনার জয়। মাত্র 3 মাসের মাথায় বার্সেলোনার স্প্যানিশ ফরওয়ার্ড লামিন ইয়ামালের সঙ্গে আর্জেন্টাইন গায়িকা নিকো নিকোলের প্রেমের সম্পর্ক ভেঙে গেছে। এর মধ্যে বড় দুশ্চিন্তা ছিল তার চোট। সব ঝেড়ে মাঠে নেমে ছন্দে ফিরলেন ইয়ামাল, জিতল তার দলও। গত সপ্তাহে এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের কাছে হেরে বসে বার্সেলোনা। তাতে শিরোপা ধরে রাখার মিশনে বড় ধাক্কা খায় ফ্লিকের দল। তবে আবারও নতুন করে এগোচ্ছে বার্সেলোনা। গতকাল রাতে এলচের বিপক্ষে 3-1 গোলের সহজ জয় পেয়েছে কাতালান ক্লাবটি। তাতে রিয়াল মাদ্রিদের সঙ্গে পয়েন্ট ব্যবধানও কমেছে তাদের। ইয়ামাল নিকোলের প্রেম তাহলে ভেঙেই গেল নেপথ্যে থেকেই। লামিন ইয়ামাল বিতর্ক এড়িয়ে মেসি হবেন নাকি নেইমার? ম্যাচের শুরুতেই জোড়া গোলে এগিয়ে যায় বার্সা। 2 মিনিটের ব্যবধানে দুটি গোল করেন ইয়ামাল ও ফেরান তরেস। ম্যাচের নবম মিনিটে আলেহান্দ্রো বালদের থ্রু পাসে লামিন ইয়ামাল প্রথম গোল করেন। এরপর বাঁদিক থেকে আসা ফেরমিন লোপেসের পাস থেকে 6 গজ বক্সে ফাঁকায় থাকা ফেরান তরেস ডান পায়ের শটে দ্বিতীয় গোলটি করেন। প্রথমার্ধের শেষ দিকে ব্যবধান কমায় এলচে। আলভারো নুনেসের পাস ধরে রাফা মির দূরের পোস্টে কোনাকুনি শটে গোল করেন। দ্বিতীয়ার্ধের দশম মিনিটে এলচে গোলের সুযোগ পেয়েও ব্যর্থ হয়। পরে 5 মিনিটে ডান দিক থেকে ক্রস নিয়ন্ত্রণ করে মার্কাস র্যাশফোর্ড ব্যবধান বাড়ান। ইনজুরিতে থাকা বার্সেলোনার পলিশ স্ট্রাইকার রবার্ট লেভানদোভস্কি এদিন মাঠে ফিরেছেন। 74তম মিনিটে র্যাশফোর্ডের বদলি হিসেবে তাকে নামান হ্যান্সি ফ্লিক। ক্লাসিকোর ব্যর্থতা ভুলে ফের জয়ের পথে ফিরল বার্সেলোনা। লিগ টেবিলে এখন দ্বিতীয় স্থানে আছে তারা। 11 ম্যাচে 8 জয় ও 1 ড্রয়ে তাদের পয়েন্ট 25। শীর্ষে রিয়াল মাদ্রিদের পয়েন্ট 30।